Hello friends, welcome to M H Education Lab. আজকের ভিডিওর থাম্বনেল তো অলরেডি তোমরা দেখে নিয়েছো। খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন বা ভিডিও কিন্তু আজকের হতে চলেছে বা ক্লাস একটা হতে চলেছে। দেখো, আমরা কয়েকদিন আগে বলেছিলাম কোশ্চেন পেপার অ্যানালাইসিস করে যে বাংলা ব্যাকরণের মাত্র পাঁচ থেকে ছটা চ্যাপ্টার থেকেই পঁচিশ নম্বরের প্রশ্ন আসবে, সেইটুকু মানে সেরকমই আশা আমরা করছিলাম। বাট বর্তমানের মানে যে খবর আমরা শুনছি সেটা দিয়ে কিন্তু আমরা বলতে পারি না যে এই পাঁচ থেকে ছটা চ্যাপ্টার পড়লেই আমাদের বাংলা ব্যাকরণের পঁচিশে পঁচিশ পেয়ে যাব, এরকম কিন্তু হবে না। কেন বলছি, আমরা আমরা দেখেছি যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট বোর্ড তারা বলছে আমরা জেলা ভিত্তিক ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু আমাদের রিক্রুটমেন্ট প্রসেস চলবে। আর আমরা যখন রিক্রুটমেন্ট জেলাভিত্তিক রিক্রুটমেন্ট প্রসেসের যে ওদের কোশ্চেন ছিল, বিভিন্ন নদিয়া জেলার প্রশ্ন, উত্তর চব্বিশ পরগনা জেলার প্রশ্ন বা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রশ্ন, এই যে প্রত্যেকটা জেলার প্রশ্ন আমরা দেখেছি, সেখানে কিন্তু এই পাঁচ থেকে ছটা চ্যাপ্টারের মধ্যে তারা সীমাবদ্ধ থাকছে না। আমরা গতবারের যে প্রশ্নপত্র অ্যানালাইসিস করেছিলাম সেটা কিন্তু এইভাবে জেলাভিত্তিক প্রশ্নের অ্যানালাইসিস করিনি। ওভারঅল একটা পদের প্রশ্ন, যে পঞ্চায়েত সেক্রেটারি যে সেন্ট্রালাইজ এক্সাম তার প্রশ্ন, এইভাবে কিন্তু করা হয়েছিল। এবং আমরা কানাঘুষো বিভিন্ন মানে সোর্স থেকে, খুব বিশ্বস্ত সোর্স থেকেও কিন্তু শুনছি প্রশ্ন কিন্তু এবারের সিলেবাস আমরা যেভাবে ভাবছি সেভাবে কিন্তু নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বেশি। অর্থাৎ আমরা বাংলা ব্যাকরণ থেকে, আমি অন্যান্য সাবজেক্টের কথা পরে বলবো, বাট এখন বাংলা ব্যাকরণের কথা বলছি। বাংলা ব্যাকরণের থেকে যে পাঁচ থেকে ছটা চ্যাপ্টারের কথা বলা হয়েছিল অনলি, সেটুকু করে গেলে কিন্তু আমরা পঁচিশের মধ্যে পঁচিশ পাবো এটুকু আশা আর করতে পারবো না। আমাদের এই পাঁচ থেকে ছটা চ্যাপ্টারের সঙ্গে আরও আরও আট থেকে দশটা চ্যাপ্টার কিন্তু অ্যাড করতে হবে এবং ফাইনালি মোটামুটি পনেরো থেকে ষোলোটা চ্যাপ্টার কিন্তু পড়ে যেতে হবে। আজকের ভিডিওতে আমরা কিন্তু সেগুলোই আলোচনা করব যে আমাদেরকে অ্যাকচুয়ালি বাংলা ব্যাকরণ থেকে আর কি কি পড়তে হবে। যাই পড়তে হোক না কেন, একটা কথা তোমাদেরকে বলে রাখি, আমরা প্রত্যেকটা বাংলা ব্যাকরণের ক্লাস যেমন শুরু করেছি, প্রত্যেকটার উপরেই কিন্তু তোমাদের আমরা ফ্রিতে বাংলা ব্যাকরণের উপরে ক্লাস প্রোভাইড করব, যাতে প্রশ্ন যেখান থেকেই দিক না কেন, আমরা বলেছি পঁচিশে পঁচিশ পাবো মানে পঁচিশে পঁচিশ পাবো, আর কোনো কথা হবে না। ওকে, প্রত্যেকটা বিষয়ে আমরা কিন্তু এখানে বলছি। এবং আরেকটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি যে প্রত্যেকটা ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু আমাদের অ্যাপের এই ফ্রি কোর্স সেকশনে পেয়ে যাবে। প্রত্যেকটা ক্লাসে বলি, আজকেও বলছি। এবং স্পেশাল কোর্স আমাদের কিন্তু লঞ্চ হয়েছে, সেটাও সম্পর্কে যদি ডিটেলসে জানতে চাও তাহলে MH EDUCATION LAB app download করে সেখানে পেড কোর্স অপশানে যেতে পারো। এখানে যা যা লেখা আছে সেইটাই কিন্তু কোর্সের ফিচার্স, তোমরা কিন্তু বিশদ জানতে আমাদের অ্যাপটি ডাউনলোড করে নিতে পারো এবং সেখান থেকে দেখে নিতে পারো। মূল বিষয়ে ফিরে আসি, আমরা পাঁচটা ছটা টপিক বলেছিলাম। কি বলেছিলাম না, আমরা বলেছিলাম সমাস থেকে প্রশ্ন আসবে। আর কি বলেছিলাম, কোনটি সঠিক বানান, কোনটি ভুল বানান, সেখান থেকে প্রশ্ন আসবে, অর্থাৎ শুদ্ধ ও অশুদ্ধ বানান, তাই না, সঠিক ও ভুল বানান, সেখান থেকে প্রশ্ন আসবে। আর কি বলেছিলাম না, তিন নম্বর চ্যাপ্টার আমরা বলেছিলাম যে সমার্থক শব্দ থেকে প্রশ্ন আসবে, যে হাতি শব্দের সমার্থক শব্দ কি, আকাশের সমার্থক শব্দ কি, বাতাসের সমার্থক শব্দ কি, সেইগুলো। চার নম্বর আমরা টপিক বলেছিলাম এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ। সেখানে কি বলেছিলাম, ঘোড়ার ডাককে কি বলে, কোনো কিছু জানার ইচ্ছাকে কি বলে, কোনো কিছু পাওয়ার ইচ্ছাকে কি বলে, ইত্যাদি ইত্যাদি। পাঁচ নম্বর টপিক আমরা কি বলেছিলাম না, সন্ধি বিচ্ছেদ, সন্ধি বিচ্ছেদ। ছ নম্বর টপিক বলেছিলাম পদ পরিবর্তন, পদ পরিবর্তন, বিশেষ করে বিশেষ্য থেকে বিশেষণ এবং বিশেষণ থেকে বিশেষ্য ইত্যাদি পদের পরিবর্তন। এই যে ছটা টপিক আমরা বলেছিলাম, এইগুলো হলো গোল্ডেন টপিক, অর্থাৎ এইগুলো করে গেলেই তুমি পঁচিশে পঁচিশ পাবে। এখন কিন্তু হচ্ছে না, এর সঙ্গে আমরা আরও অনেক চ্যাপ্টার কিন্তু অ্যাড করব। সেই রকমই কিন্তু খবর আমাদের কাছে আসছে যে এইটুকু পড়লে হবে না, বাংলা ব্যাকরণের আরও কিন্তু বেশি করে চ্যাপ্টার পড়তে হবে, কারণ কম্পিটিশন হাই, তো কোশ্চেন লেভেলও কিন্তু সেইভাবে হবে এবং সেইভাবেই কিন্তু টপিকগুলো আমাদের রিঅর্গানাইজ করতে হবে। দেখো আমরা আর কি কি করতে পারি। সাত নম্বরে আমরা যদি টপিকের কথা বলি, যেহেতু সমাস আসছে তো আশা করা যাচ্ছে সমাসের সমতুল্য বা একই ধরনের চ্যাপ্টার কারক থেকে প্রশ্ন দেবে। ওকে, কারক থেকে প্রশ্ন দেবে, এটুকু মাথায় রাখো। প্রবাদ প্রবচন থেকে প্রশ্ন দেবে। ওকে, প্রবাদ প্রবচন থেকে প্রশ্ন দেবে। ন নম্বর টপিক, ন নম্বর টপিক ধ্বনি ও বর্ণমালা, ধ্বনি ও বর্ণমালা থেকে প্রশ্ন দেবেই দেবে, ঠিক আছে। আমরা আগের বারে দেখেছিলাম প্রত্যেকটা থেকে পাঁচ নম্বর করে প্রশ্ন দিচ্ছে, প্রশ্নের মানে কোশ্চেন যে নাম্বার ডিভিশন সেটাও কিন্তু পাঁচ নম্বর করে থাকবে না, দুটো তিনটে একটা এরকম করে কিন্তু প্রত্যেকটা টপিকের নাম্বার ডিভাইড হয়ে যাবে এবং সেইভাবেই কিন্তু প্রশ্ন সেট হবে। ওকে, ধ্বনি বর্ণমালা সেখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। দশ নম্বর টপিক হিসেবে আমরা কি বলবো না, সমার্থক শব্দ দিয়েছে, সেখানে আমরা কিন্তু বলবো যে বিপরীত শব্দ থেকেও প্রশ্ন দেবে, বিপরীত শব্দ থেকেও প্রশ্ন দেবে, অর্থাৎ কোন শব্দের বিপরীত শব্দ কি। আর কি দেবে না, লিঙ্গ পরিবর্তনও কিন্তু প্রশ্ন দেবে, ঠিক আছে। অর্থাৎ কোনটা পুংলিঙ্গ, পুংলিঙ্গ থেকে স্ত্রীলিঙ্গ যে শব্দের পরিবর্তন সেটা, বা স্ত্রীলিঙ্গ থেকে পুংলিঙ্গের শব্দ পরিবর্তন সেটা ইত্যাদি। এবং কোনটি কি শব্দ, কোনটি কি শব্দ খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ আমরা যে বিষয় নিয়ে পড়বো সেটা হলো বাংলা, এবং বাংলা শব্দের কিন্তু নাড়াচাড়া করব। সেই নাড়াচাড়া করতে গিয়ে দেখব যে কিছু শব্দ তৎসম, কিছু শব্দ অর্ধ তৎসম, কিছু শব্দ তদ্ভব, কিছু শব্দ আবার আগন্তুক শব্দ, মিন্স কিছু শব্দ দেশের থেকে এসছে, কিছু শব্দ বিদেশ থেকে এসছে। আরবি থেকে কি কি শব্দ এসছে, ফার্সি থেকে কি কি শব্দ এসছে, ইংরেজি থেকে কি কি শব্দ এসছে, আবার জাপান থেকে কি কি শব্দ এসছে, চীন থেকে কি কি শব্দ এসছে। প্রত্যেকটা শব্দের উৎস সম্পর্কে কিন্তু আমাকে জানতে হবে, কোনটি কি ধরনের শব্দ সেটুকু আমাকে জানতে হবে। পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা চরম। ক্লিয়ার? ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দাও, যাতে সবাই বিষয়টি জানে এবং সকল সকলের প্রিপারেশন নিতে সুবিধা হয়। দেখো তেরো নম্বর টপিক আমরা কি বলবো, টপিকের কিন্তু এখনো শেষ হয়নি। তেরো নম্বর টপিক আমরা কি বলবো, বচন, এক বচন, বহু বচন বা আরো যে যে বচনগুলো আছে সেইগুলো। চোদ্দ নম্বর টপিক কি বলবো, খুবই গুরুত্বপূর্ণ টপিক, পদ প্রকরণ। অর্থাৎ আগে ছিল পদ পরিবর্তন, বিশেষ্য থেকে বিশেষণ এবং বিশেষণ থেকে বিশেষ্য দিচ্ছিল, এখন কিন্তু একটু ব্রড সেন্সে দেবে পদ প্রকরণ। অর্থাৎ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া সম্পর্কে তোমাকে জানতে হবে, প্রত্যেকটা পদ সম্পর্কে জানতে হবে। একটা সেন্টেন্স লিখে দেবে, তার নিচে কোনো একটা ওয়ার্ডের নিচে আন্ডারলাইন করে দেবে, বলবে এটি কি ধরনের পদ, এটি বিশেষ্য পদ না বিশেষণ পদ না সর্বনাম অব্যয় ক্রিয়া, কোন পদ। যদি কপাল আরো খারাপ হয় তাহলে সেটা বলবে যে এটি সর্বনামের কোন ভাগের মধ্যে পড়ছে। ঠিক আছে, সর্বনামের প্রচুর ভাগ আছে, তো এটা এই সর্বনাম না এটা এই সর্বনাম না এটা এই ক্রিয়া না এটা এই ক্রিয়া, যদি কপাল খারাপ থাকে। আর যদি মোটামুটি প্রশ্ন মডারেট হয় তাহলে বলবো এইটা কোনটা কি ধরনের পদ, মানে ততটুকু জানলে কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, পনেরো নম্বর টপিক আমরা বলবো বাক্যের গঠন। বাক্যের গঠন, এর ভিতরে কিন্তু অনেক কিছুই চলে আসছে বাক্যের গঠনের মধ্যে। অর্থাৎ বাক্যের শ্রেণী বিভক্ত একটা আছে সরল বাক্য, যৌগিক বাক্য, তাই না, জটিল বাক্য। কিন্তু একটা বাক্য গঠন মানে কি, যেটা আমরা ইংরেজি এরর কারেকশন করেছি, একটা বাক্য দিয়ে দিল কোন অংশে ভুল, তো চারটে তোমাকে বাক্যই দিয়ে দেবে, চারটে তোমাকে বাক্য দিয়ে দেবে, তো সেটাকে বলবে কোন বাক্যটি সঠিক। এটার মানে কি, একটা বাক্যের যদি সঠিক গঠন আমরা জানি তাহলেই পারবো, আদারওয়াইজ পারবো না। আর বাক্যের গঠনটা কিন্তু শুধু একটা বিষয়ের উপরে ডিপেন্ড করে না। যেমন আমরা এরর কারেকশন ইংরেজি করার ক্ষেত্রে দেখেছি যে সেখানে এরর যে কোনো পয়েন্টে থাকতে পারে, নাউন থাকতে পারে, প্রোনাউন থাকতে পারে, তাই না, অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, ভার্ব বা ওভারঅল যে কোন জায়গায় আমার কোনটা বসছে, কোথায় ফুল স্টপ বসছে, কোথাও মানে এরকম জিজ্ঞাসা চিহ্ন বসছে, এই রিলেটেড মানে কমন এরর করার সময় আমরা করেছিলাম। ঠিক একইভাবে এখানে বাক্যের গঠনের মধ্যে কিন্তু আমরা সেই পদ প্রকরণগত ভুল দিচ্ছে, নাকি বানান ভুল দিচ্ছে, নাকি কোনো জ্যোতি চিহ্নের ভুল দিচ্ছে, প্রত্যেকটা কিন্তু আইডেন্টিফাই করতে হবে, নাকি একই একই শব্দ দুবার বসাচ্ছে, মানে এই ধরনের প্রত্যেকটা কিছু কিন্তু আইডেন্টিফাই করতে হবে। এই বাক্যের গঠন যদি আমরা নির্ণয় করতে চাই বা বাক্যের গঠন যদি আমরা সঠিকভাবে বুঝতে চাই, তো আমাদেরকে ওভারঅল ওভারঅল এই পনেরোটি টপিক কিন্তু পড়তে হবে, তাহলেই আমরা বলতে পারবো যে আমরা বাংলার ফুল সিলেবাস কমপ্লিট করে পরীক্ষা দিতে যাচ্ছি। আদারওয়াইজ আমরা যদি এই অনলি ছটা টপিক পড়ে যাই তাহলে আমরা কিন্তু পুরো সিলেবাস কমপ্লিট করে যাচ্ছি এটুকু আমরা বলতে পারবো না। কারণ আগে কি হয়েছে আগের ব্যাপার, এখনকার এবং আগেরকার মধ্যে কিন্তু তুলনা করতে করলে চলবে না। এখন ক্যান্ডিডেট সংখ্যাও বেড়েছে, ক্যান্ডিডেটের মধ্যে চাকরি পাওয়ার আকাঙ্ক্ষাও বেড়েছে, দুর্নীতিও বেড়েছে, প্রশ্নের প্যাটার্নও মানে চেঞ্জ হয়েছে। তো প্রত্যেকটার উপরে ডিপেন্ড করে আমরা কিন্তু এটুকু বলতে পারি এই ছটা চ্যাপ্টার পড়ে গেলেই হবে সেরকম হবে না। এর সাথে আমাদের আরও নখানা চ্যাপ্টার যোগ করতে হবে, অর্থাৎ ছয় আর নয় পনেরো। এই চ্যাপ্টারগুলোকে যদি আমরা নয় ছয় না করতে পারি তাহলে কিন্তু আমাদের কপালে দুঃখ আছে। সুতরাং আমরা অত রিস্কে যাব না, অত ক্যালকুলেটিভ ওয়েতে পড়বো না। আমরা বাংলা ব্যাকরণের যে যে টপিক থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে আমরা প্রত্যেকটা টপিক কিন্তু ধরে ধরে পড়বো। আর আমি যখন বলছি চিন্তা নেই, প্রত্যেকটা টপিক আমি পড়িয়ে দেবো, তো সেক্ষেত্রে তো তোমাদের এক্সট্রা করে হেডেক নেওয়ার দরকারই নেই। প্রত্যেকটা টপিক আমি কিন্তু জল ভাত করে দেবো, ঠিক আছে? তো আমার উপরে ভরসা রাখো, আমাদের চ্যানেলের উপরে ভরসা রাখো। বাংলা ব্যাকরণের প্রশ্ন যেখান থেকেই দিক না কেন পঁচিশে পঁচিশ তুমি পাবে, এটুকু আশা করতে পারো ক্লাসগুলো যদি ফলো করো। তো এই খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ইনফরমেশনটি দেওয়ার জন্য কিন্তু ভিডিওটি করলাম, আগাম সতর্ক করার জন্য। কারণ ফর্ম ফিল আপ এখনো শুরু হয়নি, ফর্ম ফিল আপ শুরু হবে, পরীক্ষা এসে যাবে, তারপরে তুমি এই ইনফরমেশন পেয়ে তোমার তখন কাজে লাগবে না। তো এখন থেকে সতর্ক হও, চ্যাপ্টারগুলো পড়তে থাকো। ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.